শুরু হয়ে গেছে বৃষ্টি, এখন কিন্তু অনেক বাজছে, 11টা 21 বাজছে। তো আকাশ পরিষ্কার, দেখো এই জায়গাটা খুব ভালো লাগছে, বাদ বাকি মেঘ রয়েছে আকাশে, কিন্তু এই জায়গাটা আকাশটা বেশ ভালোই পরিষ্কার, দেখতে পাচ্ছ কত সুন্দর। কিন্তু এইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে বারান্দা এখন ভিজতে লেগেছে। তো এখন চলো ঘরে যাই। ঘরের কাজকর্ম এখনও কিছুই হয়নি, ঘর ঝাড় দিতে আছে, তার সাথে বিছানাটা গোছাবো। কারণ রয়েছে বিছানা না গোছানোর একটাই, সেটা হচ্ছে কেন সেটা তোমাদেরকে শেয়ার করব। তো শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। বৃষ্টির মধ্যে মোটামুটি বেশ ভালোই আছি। আর পুজোর সময় কি যে করবে ভগবানই জানে, আমরা কিছুই জানি না। তো যাই হোক, যেটা করবে ভালোর জন্যই করবে, আর যেটা হয় ভালোর জন্যই হয়। তো আমার ঘর বাড়ি আজকে গুছানোর কথা, দেখা যাক কতটা কি করতে পারছি। তোমাদের দাদাভাইয়ের সকাল ডিউটি, আজকে দ্বিতীয় সকাল, তো ডিউটিতে চলে গেছে, আসবে হচ্ছে দুপুরবেলা। আর আজকে আমার আর তোমাদের দাদাভাইয়ের আজকে একটা স্পেশাল দিন, কিন্তু স্পেশাল দিনে কোনো কিছুই হবে না। স্পেশাল দিন বলতে এই যে আজকে যা তারিখ হচ্ছে 27 তারিখ, এই দিনটাই হচ্ছে আমাদের বিয়ে হয়েছিল। তো যাই হোক, আজকে আমাদের বিবাহ বার্ষিকী, কিন্তু কোনো কিছুই নাই, ঠিক আছে? তো কি করবো বলো, মা থাকলে হয়তো একটু কিছু একটা হতো, কিন্তু না। যাই হোক, আজকের দিনটা আর মন খারাপ করবো না। তো চলো, এখন 11:30 বাজেনি এখনো পর্যন্ত, ওই 5 মিনিট বাকি রয়েছে 11:30 বাজতে। আমি এখন কাজকর্মগুলো সারি, তারপরে যাব হচ্ছে ভাত রান্না করতে, মানে সেদ্ধ ভাত করবো। আজকে আর সেরকম কিছুই করবো না, কাজকর্মগুলো সেরে তারপর হচ্ছে পুজোটা সারবো। লেট হয়ে গেল আজকে, অনেকটাই লেট। তো যাই হোক, চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকে ভিডিও।
তো দেখতেই পেলে বাইরে তো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর আমি এইদিকে ঘর পরিষ্কার করে স্নান করে পুজো সেরে রান্না করতে এসেছি। তো ঘরের ওই বিছানাটা পুরোপুরিভাবেই তুলে দিয়েছি, কারণ রয়েছে সেটা পরে দেখতেই পাবে, সমস্তটাই শেয়ার করেছি। আর এদিকে রান্না করছি বলতে আলু পেঁপে দিয়ে তরকারি করছি। তো আমি এই যে এইটাতে না ডিমের অমলেট করে আমি এটাতে বেশ তরকারি ভালোই করছি এখন ইদানিং। কড়াইতে সেরকম তরকারি করছি না, এটাতে বেশ ভালো লাগছে। আর কড়াইতে করব দুপাশে, কারণ একটু লেট হয়ে যাচ্ছে রান্না করতে, প্রায় 1:30 বাজছে। তোমাদের দাদাভাই তো 2টোর দিকে আসবে, কিন্তু ওর একটু লেট হয়ে গিয়েছিল। তো সেইভাবে তো চিন্তা করে রান্না করতে যাইনি যে লেট হবে, একটু লেট করে রান্না করব।
তো আমি তো জানি তোমাদের দাদা ভাইয়ের 2:15 20 এরকম করে আসে সময়। তো রান্না করতে একটু সময় লেগে গিয়েছে, ভাতটা নামিয়ে নিয়েছি। আর এদিকে তরকারিটাও মোটামুটি বসিয়ে দিলাম। আর এ পাশে করবো হচ্ছে বাঁধাকপির ঘন্ট, তার জন্য কেটে নিয়েছি, এগুলো এখনও ধোয়া হয়নি, ধুবো, ধুয়ে কড়াইতে বসিয়ে দেবো। তো চলো রান্না বান্না সেরে একবারে আসছি।
হ্যাঁ তো খিদে লেগেছে? এসে এসে বেচারা শান্তি নেই, কারণ দুটো বোতলই আজকে ফাঁকা হয়ে গেছে, আর একটা দুটো হচ্ছে বোতল ভরা রয়েছে, মানে ছোট বোতলগুলো, আর এই ড্রামগুলো ফাঁকা পুরো। জল এসছে, জল আনতে গেল। আর গুড্ডির শরীরটা ভালো নেই, গুড্ডিকে ডাক্তারের কাছে নিয়ে গেছে। কেমন জল আসলো?
মালগুলো নিয়ে নাও।
হয়ে গেছে
হ্যাঁ, ফিটিংস করবে খালি এবার।
তো ফিটিংসকে খাইয়ে নিয়ে আগে, তারপরে
বিরিয়ানি না, ও আসবে, ওগুলো ছেলে চলে আসবে।
খিদে লাগেছে খুব। তো জল পুরোপুরি ভরেনি, একটাই ঠিক হয়েছে। আর যেটা ঘরের জন্য বলেছিলাম যে ঘরটা পরিষ্কার করা হয়েছে কিসের জন্য, সেটাই মাল আনতে গেল। জায়গাটা পরিষ্কার করে দিয়েছি, কারণ কাজ করবে, ঘরের মধ্যেই কাজ করবে, বাইরে তো বৃষ্টি, কোনো কাজ হবে না, ঘরের মধ্যেই করবে। তো শেষ হবে, ঘরটা একটু নোংরা হবে, পরে ঠিকঠাক করে নেবো, ঠিক আছে। আর এই দেখো জিনিসপত্র সব চেয়ারের উপরে লোড করে রেখেছি, ওই টেবিলটার উপরে লোড করে রেখেছি। চলো কী কী রান্না করলাম সেটা তোমাদেরকে দেখাই, সেভাবে তো কিছুই দেখানো হলো না। তো যাই হোক, এখানে রয়েছে বাঁধাকপির ঘন্ট, আমরা এবার একটু শুকনো শুকনো খাবার খাই, বেশ ভালো লাগে। আর এখানে রয়েছে আলু পেঁপে দিয়ে তরকারি করেছিলাম, তার মধ্যে কটা পটল ফেলে দিয়েছি, কারণ পটলটা আমি খাবো, ঠিক আছে। আর ভাতটা এখানে রেখেছি, তখন তো আমাদের দাদাভাই আসুক, এই তারপর ভাত বাড়বো। এইদিকে আমার পেয়েছি চরম খিদে, মানে কি আর বলবো। আর এখানে টুনটুনি এসেছে, দেখবে টুনটুনি কালু সব এসছে, গোপলু নাই, গোপলুর কানটা মোটামুটি একটু একটু ঠিক হচ্ছে মনে হয়।
তো তোমাদেরকে তো বললামই যে ঘরটা কিসের জন্য পরিষ্কার করেছি, মানে কিসের জন্য করেছি সেটা বলা হয়নি, পরিষ্কার করেছি কেন সেটা দেখাবো বলে। এই যে তোমাদের দাদাভাই কাছ থেকে এসে না খাওয়া দাওয়া করেই সোজা চলে গেছে আগে। এই যে চৌকি হবে, খাটটা তো ওই বাড়িতে রেখে এসেছি, তো ওর জন্য চৌকি নেওয়া। ওই কালো কালো কেন্নাগুলো মানে কি বলবো তোমাদেরকে, ওই বিছানার উপর উঠে পড়ছে। এবার রাত্রেবেলা তো ঝেড়ে ঝুড়ে ঘুমোচ্ছি ঠিক আছে, কিন্তু সামনে পুজো রয়েছে, দেখতেও ভালো লাগে না নিচে বিছানা। আর চৌকি থাকলে চৌকির নিচে তবুও অনেক কিছুই রাখা যায়, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখা যায়, তো তার জন্যই চৌকিটা বলা। আর চৌকিটা ঠিক করছে বলতে আমাদের এই পাশে বাড়িতে একটা দাদাটাকে বলেছিলাম যে চৌকি বানিয়ে দিতে। এবার যেই চৌকির মাপটা আমরা বলেছি সে মাপটা হচ্ছে খাটের থেকেও মনে হচ্ছে বড় বড় ভাব। তো ওর জন্য বললো যে ঘরে বসেই কাজটা করতে হবে, কারণ ওই চৌকি ঘরে ঢোকানো যাবে না। আর অবশেষে দেখেছিলাম যে চৌকিটা কতটা বড়, সেটা হচ্ছে আমাদের ঘরে ঢুকতেও না। যাই হোক, ঘরের মধ্যেই সমস্ত কিছু নিয়ে এসে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তারপরে দাদাটা এসছে, আসার পর এই যে চৌকিটা এখন ফিটিংস করছে। আর তোমাদের দাদাভাই একটু হেল্প করছে, কারণ হেল্প না করলে তো হবে না, ধরতে হবে একজনকে, একা একা কতটাই বা করবে, তাই না? তো ঘরটাই হচ্ছে ইয়ে কাঠগুলো কাটছে, আর এত নোংরা হয়েছে তা বলার মতো না। এখন তো দেখছো পরিষ্কার, কিন্তু একটু পরে দেখবে একবারে যাচ্ছে তাই। তো ঘরের অবস্থাও আমার খুব খারাপ, আর ছোট্ট খাট্ট একটা ঘর, ঘরে মানে কাজ চলে বুঝতেই পারছো কি অবস্থা হবে। তো এখন হচ্ছে ফিটিংসটা করুক, আর আমিও দেখতে থাকি। আর এই যে এই ইয়েটা দিয়ে কাঠটা কাটছে, আর এই দেখো ঘরের পরিস্থিতি। আর এই ছোট ছোট কাঠগুলো রয়েছে সেগুলো ব্যাগের মধ্যে ভরে রাখবো, যেহেতু বাড়িতেই কাজ করলো, তো আমার দুদিনের রান্না হয়ে যাবে।
বাপরে বাপ, এত ধোঁয়া ধোঁয়া কেন?
ঘরেই ধোয়া ধোয়া হয়ে গেছে,
আরে কাগজ আছে ওটাতে আমার।
হয়তো উপরটাই তো জেলেছি,
কি ব্যাপার? বাপরে বাপ, সেই ব্যাপার তো তোমার
কি করবো?
ম্যারেজ অ্যানিভার্সারিতে সবাই কত কিছু গিফট দেয়, তোমাকে দিচ্ছি শোয়ার জন্য চৌকি।
যখন চৌকি তুমি দিয়েছো না আমি দিলাম তোমাকে,
ওহ কি কষ্ট, পয়সাটা তো আমারই নিয়েছো।
জানিনি পয়সা।
লাও তোমাকে এই বুফেটাই দিলাম, এই দেখো এই বুফেটা লাও।
বুফেটা ওই পুজোর ওখানটা দিয়ে দেবো।
তো এইদিকে তো দেখাচ্ছে তোমাদের দাদাভাই ভিডিও, দেখো একবারে যাচ্ছে তাই হয়ে রয়েছে, শুধু বিছানাটা পরিষ্কার করে দিয়েছি। আর এখন আমি স্নান করে চলে এসেছি হচ্ছে গোপুসোনাকে ঘুম পাড়াতে, কারণ আমার অনেকটাই লেট হলো। আর এই যে এইভাবে সাজিয়েছি, কিন্তু এটাতেও গন্ডগোল হয়ে গিয়েছে, পরে তোমাদেরকে বলছি যে এটাতে কেন গন্ডগোল হয়েছে। আর এদিকে এখন পুজো সেরে নিচ্ছি, তো চলো এখন পুজো করে নিই আমি। আর এই দিকটা একটু অন্ধকার হয়ে আছে, এই সাইডটায় না একটু লাইট দিতে হবে মনে হচ্ছে, আর বাইরেও অন্ধকার হয়েছে, বাইরেতেও লাইট দিতে হবে।
happy
anniversary.
anniversary.
তো বন্ধুরা আজকে কোনো হ্যাপি অ্যানিভার্সারির কোনো গল্প হয়নি, আমার ঘর গুছানো হয়েছে, আর কিছুই হয়নি। তো সারাটা দিন আজকে এরকম ভাবেই চলে গেল। এখন রাত 10:30 বাজছে, এখন যাব খাবার খেতে, কারণ একটু আগেই হচ্ছে গোপালকে ঘুম পাড়ালাম, তারপরে এবার আমরা খাই, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। মানে বিছানায় পড়লেই মানে কি বলবো আর।
আজকে তো আরো মজা, তাই না?
হ্যাঁ, আর বাবা চৌকি চৌকি খাটের থেকেও বড় হয়ে গেছে, এরকম অবস্থা হয়েছে আমার। মানে বলেছি এক হয়ে গেছে আর।
তারপর আবার নিচে ইট দিয়েছে, ইটগুলোকে সুন্দরভাবে ক্যারিতে মুড়ে তারপরে দিয়েছি, তাই না? কালারিং দেখতেও ভালো লাগবে। কিন্তু একটা টেনশনে আছি, সেটা হচ্ছে এই যে ওইখানটাতে আলনা রেখেছি, আলনার ওইখানে ইঁদুর ঢুকে পড়ছে। তো আমি ওই কোনা কাঞ্চিতে আলনা মালনা রাখতে চাই না, ওর জন্য এই পাশে রাখলে হতো না কিছুই, কিন্তু ওই কোনাতে গিয়েছে তার জন্য। এবার আমার ট্রলি রয়েছে, একটা সমস্যা, ট্রলি আবার কেটে মেটে না দেয়, তার জন্য ওই ট্রলিটাকে আবার ভাবছি কোথাও একটা রাখবো, সেটা আর আজকে করছি না, অন্তত খেয়ে নিই, তারপরে যদি বাকি সময় থাকে তাহলে অবশ্যই করবো সেই কাজ। তো এখন আমি খাবারটা নিয়ে আসি, আর কি খাবার খাচ্ছি অ্যানিভার্সারিতে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে সেটাই দেখাচ্ছি।
চলো খাওয়া নিয়ে না, খাওয়া নিয়ে না।
তো এদিকে বন্ধুরা খাবার বেড়ে নিয়েছি, আর এই যে তোমাদের দাদাভাই এখানে খেতে বসেছে। আমাদের এই যে চৌকিটা হলে না খাবারের একটু সমস্যা হয়ে যায়, তাই না? হ্যাঁ, তো এই যে আমরা যেখানে খাই প্রতিদিন সেইখানেই বসেছি, কিন্তু একটু এগিয়ে এসেছি এই ধারে। আর ও স্নান করে এলো, ও আমার সঙ্গে অনেক খেটেছে, ঠিক আছে, ও অনেক গুছিয়ে দিয়েছে, তার জন্য আমার মানে গোপুসোনাকে ঘুম পাড়াতে আমার একটু মানে কি আর বলবো, একটু হেল্প হয়েছে। আর এইখানে খাবার দাবার বলতে এই যে চিকেন চাপ এটা, আর হচ্ছে মাটন বিরিয়ানি, তাই তো, সাথে রয়েছে স্যালাড। আমাদের এইখানে হচ্ছে চকের মোড়ে পাওয়া যায়, এটাকে কি বলছে, কলকাতা হাজি বিরিয়ানি, কলকাতা বিরিয়ানি নাকি? তো যাই হোক, ওইখান থেকেই সবাই কিন্তু নেয়, কারণ খুব সুন্দর হয় এই বিরিয়ানিটা। আমরা যখন ভিডিও করি, খাবারের ভিডিও, তখন কিন্তু এইখান থেকেই নিয়ে এসে করি, কারণ দুজনার বিরিয়ানি খরচ বেশি, তার থেকে কিনে নিয়ে আসা ভালো। যাই হোক, রাত্রেকার খাবার দাবার এরকম হচ্ছে আমাদের খাওয়া। রান্না আর করলাম না, কারণ সময় হয়ে ওঠেনি আমার রান্না করার। তো বলো কিছু।
আজকে
ক বছর হচ্ছে আমাদের বিয়ে?
6 বছর পূরণ হলো।
এখন সবার আবার একটা কমেন্ট আসবে, 6 বছরে একটা ছেলে পেলে হলো না, তাই বলবে এবার একটু কমেন্টে।
6 বছর ধরে আমি এই অশান্তিগুলো ভোগ করছি,
বাবা,
খুব কষ্টের মধ্যে আছি।
আরে বাবা,
তো যাই হোক, আজকে রাতটায় বিরিয়ানি দিয়ে শেষ।
এই বাবা,
পয়সার খুব শর্টেজ।
এটাতে কিন্তু একটা ভিডিও হয়ে যেত, হতো না খেলে? কিন্তু এনার্জি আছে বাবা, খেয়েই তো নিলে অর্ধেক খাবার, তাহলে আবার কখন বসবা?
রাতটা।
না সম্ভব না, আমার ঘরের জায়গা তো কমে গেল, আর সব উলট পালট করে দিল। আমার একটাই টেনশন হলো, সেটা হচ্ছে আলনা, তাই তো, ইঁদুরের উৎপাত। আলনাতে জামা কাপড় থাকলেই কেটে কুটে একাকার করে দেবে।
হুম।
খাও খাও, সকালবেলা ডিউটি আছে।
তোমার সকালে ডিউটি আছে, আবার এদিকে আমার কাজের শেষ নাই। ওই শোকেসটা গুছাতে হবে, ভিতরগুলো সব মুছতে আছে, শোকেস মোছা হয়নি ভালোভাবে, বাকি সব মুছে নিয়েছি, শোকেসটাই মুছতে ভুলে গেছি। ভিতরের জামা কাপড়গুলোও গুছালাম কত করে বলো তো, দেখাবো একদিন শোকেস ভিতরে কি আছে, তাই তো। তো চলো বন্ধুরা, খেয়ে দিয়ে নি। আর আজকে চুল চিরুনি করারও সময় পাইনি, এরকম অবস্থা হয়েছে আমার। তো যাই হোক, রাত্রেবেলায় বেশ ভালো জমিয়ে খাওয়া দাওয়া করছি এখন দুজনা মিলে, আর সাথে মহাভারত দেখছি। আমার তো কাজই তাই, মহাভারত দেখা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। যেহেতু সামনে পূজা, ঘর তো পরিষ্কার করতে হবে, এখন বারান্দা পরিষ্কার করা হয়নি, কলপার পরিষ্কার করা হয়নি, এই দুটো এখনো সময় রয়েছে, করব। তো যাই হোক, ভিডিওটা শেষ করি এখানেই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। ততক্ষণ তোমার সুস্থ থাকো, ভালো থেকো, তাড়াতাড়ি মতো। Tata, good night.